আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল নিয়ে দুই দিন পর পর কিন্তু আমরা শুনি যে বিপিএলে ভেন্যুর সংখ্যা বাড়ানো হচ্ছে, একটি দুটি তিনটি পারলে আট দশটি ভেন্যু কিন্তু বিপিএলে বাড়ানো হয়। মূলত কদিন পর পরই মূলত বিপিএলে ভেন্যুর সংখ্যা বাড়ানো বা রাজশাহী বরিশাল খুলনাতে ভেন্যুর সংখ্যা বাড়ানোর কথা বলে বলে কিন্তু মূলত হাইপ তৈরি করা হয়, যাতে রাজশাহী বরিশাল বা খুলনা অর্থাৎ উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের যেই বিভাগগুলো রয়েছে তাদের দর্শকরা যাতে বিপিএল এর সাথে কানেক্টেড থাকে, সেই কারণে কিন্তু এই হাইপ তোলা হয়। এর বাইরে কিন্তু কিছু না। কারণ আমরা কিন্তু প্র্যাকটিক্যাল যদি আমরা চিন্তা করি যে রাজশাহী বরিশাল খুলনাতে আদতে আসন্ন বিপিএলে খেলা হওয়া সম্ভব কিনা সেটা যদি আমরা বিবেচনা করি, তাহলে কিন্তু আমরা আমাদের জন্য কিন্তু একটা বড় একটা না কিন্তু সামনে চলে আসে। উদাহরণস্বরূপ যখন গত জুন মাসে যখন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যখন টেস্টের পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে যখন বাংলাদেশের প্রত্যেকটি বিভাগীয় শহরের স্টেডিয়ামে যখন ভ্রমণ করে, তখন কিন্তু সর্বপ্রথম রাজশাহীতে গিয়েছিল এবং রাজশাহী ভেন্যু তারা যখন পরখ করেছিল, তারপর কিন্তু বিসিবির সভাপতি প্লাস বিপিএল এর চেয়ারম্যান মাহবুব আলম তারা কিন্তু জানিয়েছিল যে এবছর রাজশাহীতে বিপিএল আয়োজন সম্ভব নয়, কারণ বিপিএল এ ইনফ্রাস্ট্রাকচার পরিবর্তন করতে হবে, যেটার জন্য কমপক্ষে এক বছর সময় লাগবে, যার কারণে আসন্ন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থাৎ বিপিএল এর বারোতম আসরে বিপিএল আয়োজন সম্ভব নয় রাজশাহীতে, সেক্ষেত্রে রাজশাহীতে বিপিএল আয়োজন করা যাবে না। কিন্তু এই রাজশাহীতে বিপিএল আয়োজনের কথা কিন্তু প্রথমত বাংলাদেশ ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে এসেছিল। মূলত উত্তরবঙ্গের দর্শকদের চাহিদার কেন্দ্রবিন্দুতে থাকার কারণে কিন্তু উত্তরবঙ্গের দর্শকরা বারবার যাচ্ছিল। আর সবচেয়ে বিশেষ করে গত মে মাসে কিন্তু রাজশাহীর বিভাগীয় স্টেডিয়ামে কিন্তু বাংলাদেশ ইমার্জিং দল এবং সাউথ আফ্রিকা ইমার্জিং দলের কিন্তু ওয়ানডে এবং টেস্ট সিরিজ হয়েছিল। সেই সিরিজে কিন্তু প্রচুর পরিমাণ বিপুল পরিমাণ রাজশাহীর দর্শক কিন্তু ইমার্জিং দলের খেলা দেখতে কিন্তু উপস্থিত হয়েছিল। যার পরে কিন্তু মূলত এনএসসি অর্থাৎ ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু তারা কিন্তু বিসিবিতে চিঠি পাঠায় যে রাজশাহীতে কেন বিপিএল আয়োজন হয় না। পরবর্তীতে যেটা বললাম যে রাজশাহীতে যখন ভিজিট করে বিসিবি সভাপতি প্লাস বিপিএল চেয়ারম্যান বিসিবির পরিচালকরা, তখন কিন্তু তারা মাঠ পর্যবেক্ষণ করে যতটুকু বুঝেছে যে এবছর আয়োজন করা সম্ভব নয়, কমপক্ষে এক বছর লাগবে। পরবর্তীতে কথা শোনা যায় যে বরিশাল স্টেডিয়ামে বিপিএল আয়োজন করা হবে। তবে বরিশাল স্টেডিয়ামের কিন্তু আমরা সকলেই জানি যে গ্যালারির কাজ, চেয়ার বসানোর কাজ চলমান, সেটা গত মাসের খবর। আর বর্তমান খবর হচ্ছে যে মাঠের যে সেন্টার উইকেটের কাজ চলছে, আর বাকি আউটফিল্ড পুরোটা কিন্তু পুরোটার কাজ চলছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পুরো আউটফিল্ড এখন পর্যন্ত কিন্তু প্রস্তুত হয়নি। এমনকি বিসিবি কিন্তু এনএসসির কাছে সময় দিয়েছে যে আগামী সেপ্টেম্বরের মধ্যে বিপিএল গভর্নিং কাউন্সিল বা বিসিবিকে মাঠগুলো বুঝিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ রাজশাহী হোক বরিশাল হোক যেটা খুলনা হোক, সেই মাঠগুলো বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে এই মাঠগুলোতে খেলা হবে কি না বিসিবি অডিট করে দেখবে। তার পরবর্তীতে কিন্তু বিসিবির একটা টিম কিন্তু রাজশাহীতে তারা অডিট করেছে, বরিশালে অডিট করেছে। সেই অডিট করে পর্যবেক্ষণ করে তারা জানিয়েছে যে বরিশালের যে মাঠের যে বর্তমান পরিস্থিতি, এতে আগামী সেপ্টেম্বরের মধ্যে মাঠের কার্যক্রম পরিচালনা করা সম্ভব নয়, যার কারণে কমপক্ষে ছয় থেকে সাত মাস সময় কিন্তু লাগবে বরিশাল স্টেডিয়ামের কাজ অর্থাৎ আউটফিল্ডের কাজ কমপ্লিট করতে। যার কারণে বরিশাল স্টেডিয়ামে কিন্তু এবার বিপিএল কিন্তু আয়োজন করা সম্ভব নয়, যেমনটা রাজশাহীতে আরও এক বছর লাগবে। পরবর্তীতে শোনা যায় যে খুলনা স্টেডিয়ামটা যেহেতু একটা আন্তর্জাতিক ভেন্যু এবং খুলনাতে দীর্ঘদিন যাবৎ খেলা হয় না, আন্তর্জাতিক খেলা এবং বিপিএল এর খেলা হয় না। সবশেষ বিপিএল এর খেলা খুলনাতে আয়োজিত হয়েছিল দু হাজার তেরো সালে, যখন সাত দলের বিপিএল হয়েছিল, পরবর্তী একটি আসর হয়েছিল, পরবর্তীতে আর খুলনাতে খেলা হয়নি।
রাজশাহী এবং বরিশাল যেহেতু সমস্যা ছিল, খুলনা স্টেডিয়ামে হয়তোবা কিছু সংস্কার করলে হয়তোবা খেলা যেত, কিন্তু পরবর্তীতে শোনা যায় যে খুলনা স্টেডিয়ামও কিন্তু এখন পর্যন্ত বিপিএলের জন্য প্রস্তুত না, যার কারণে এমনটি মনে হচ্ছিল যে শেষ পর্যন্ত আমাদের প্রত্যেক বিপিএলে বলা হয় যে ভেন্যু সংখ্যা বাড়বে, শেষ পর্যন্ত বিপিএল এর ভেন্যু সংখ্যা বাড়বে না। কিন্তু এখন আজকে কিন্তু আজ দশ আগস্ট রোববার কিন্তু রাজশাহীতে একটি প্রীতি ম্যাচের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কিন্তু কথা বলেছে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, যেখানে তিনি জানিয়েছে যে তারা রাজশাহীর ভেন্যুতে অল্প কয়েকটা ম্যাচ হলেও আসন্ন বিপিএল আয়োজন করতে চায়। পাশাপাশি তারা এই উত্তরাঞ্চলের ভেন্যু রাজশাহী এবং দক্ষিণাঞ্চলের বরিশাল এবং খুলনার মাঠ প্রস্তুতের পরিকল্পনা কিন্তু করছে। এছাড়া কিন্তু গত তিন চার ঘন্টা আগে কিন্তু আসিফ মাহমুদ কিন্তু তার অফিসিয়াল ফেসবুক পেজেও কিন্তু তার অ্যাডমিনের মাধ্যমে কিন্তু একটি পোস্ট আমরা দেখতে পেয়েছি, যেখানে উত্তরাঞ্চলের রাজশাহী বিভাগ এবং দক্ষিণাঞ্চলের বরিশাল খুলনা বিভাগকে আসন্ন বিপিএল এর চতুর্থ এবং পঞ্চম ভেন্যু হিসেবে তারা অ্যাড করতে চায়। অর্থাৎ রাজশাহী, বরিশাল এবং খুলনা এই তিনটি মাঠের মধ্যে যে কোনো দুটি মাঠ যেগুলো যেটা রেডি হবে আগে, এই দুইটা মাঠে বিপিএল আয়োজন করতে চাই। তবে যেটা বললাম যে রাজশাহী মাঠে এখন পর্যন্ত কাজের অগ্রগতি নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে, যার কারণে কিন্তু প্র্যাকটিক্যালি বোঝা যাচ্ছে খেলা সম্ভব না। আর বরিশাল মাঠের তো অবস্থা দেখলেনি যে আউটফিল্ড এখনও কাজ চলমান রয়েছে, যাদেরকে যেই প্রতিষ্ঠানকে ঠিকাদার প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয়েছিল তারা কিন্তু কাজের মধ্যে কিন্তু অগ্রগতি তাদের মধ্যে নিয়ে তারা খুবই স্লোভাবে কাজ করছে, যেরকমটা অন্যান্য বাংলাদেশের সরকারি প্রজেক্টে যেভাবে কাজ করা হয়। কিন্তু এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে এই ফেসবুক পোস্টের কারণে কিন্তু এখন মানুষ বেশি আশ্বাস পেতে শুরু করেছে যে হয়তোবা বিপিএল আয়োজন হবে। কারণ বিসিবি পরিচালকরা কিন্তু লাস্ট এক মাস যাবৎ কিন্তু এই এনসিএল বা বিপিএল এর ভেন্যু নিয়ে কিন্তু লুকোচুরি খেলা খেলছে, একজন আরেকজনের কথা বলছে, কিন্তু সঠিক আপডেট পাওয়া যাচ্ছে না আদৌ কি বিপিএল আয়োজন সম্ভব কিনা। বা এনসিএল এর যে ভেন্যু নিয়েও কিন্তু অনেক নাটক চলেছে, যে একবার শোনা গিয়েছে ঢাকা চট্টগ্রামে হবে, আরেকবার সিলেটে হবে, এবং পরে শোনা গিয়েছে যে চট্টগ্রাম রাজশাহীতে হবে, পরে শোনা গিয়েছিল যে রাজশাহী খুলনা এবং বগুড়াতে হবে, পরবর্তী শোনা গিয়েছে রাজশাহী বগুড়া এবং সিলেটে হবে এক, আবার পরবর্তী শোনা গেছে চট্টগ্রাম রাজশাহী, এখন আবার ফাইনাল শুরু হচ্ছে রাজশাহী বগুড়া এবং সিলেটে হবে। তাই ভেন্যু নিয়ে কিন্তু বিসিবি নিজেরও শিওর না। ওই জায়গাতে বিসিবি পরিবর্তে এনএসসি তারা বলছে যে আসন্ন বিপিএল এর আর দুইটা ভেন্যু অ্যাড হবে, যার মধ্যে রাজশাহী বরিশাল খুলনার যে কোনো দুইটা ভেন্যু অ্যাড হতে পারে। তাই আমি মনে করি যে এসব মূলত রাজশাহী খুলনা বরিশালের দর্শকদেরকে মূলত খুশি রাখার জন্য এসব বক্তব্য কিছুদিন পরপর বিসিবি পরিচালকরা অথবা এই যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে। আসলে শেষ পর্যন্ত দেখা যাবে যে ঢাকা চট্টগ্রাম সিলেটে আয়োজন হবে। তবে একদম যে রাজশাহী বরিশালে কাজ হচ্ছে না, কাজ থেমে আছে এরকমটাও নয়। গতকাল যে বিসিবির যে বোর্ড সভা হয়েছিল সেখানে কিন্তু তারা কিন্তু রাজশাহীতে মোট ষোলোটি প্র্যাকটিস পিচ করার জন্য কিন্তু বাজেট পাশ করেছে। পাশাপাশি কিন্তু সেখানে পানি নিষ্কাশন ব্যবস্থারও কাজ চলছে, পাশাপাশি কিন্তু ক্রিকেটারদের প্র্যাকটিসের জন্য যে নেট ব্যবহার করা হয় সেটার প্রতিস্থাপনের কাজও কিন্তু চলমান রয়েছে। অন্যদিকে বরিশালেও কিন্তু বরিশাল স্টেডিয়ামে কিন্তু দুইটি সেন্টার উইকেটের পাশাপাশি কিন্তু ছয়টি প্র্যাকটিস উইকেট কিন্তু বানানোর পরিকল্পনা কিন্তু চলছে অথবা কাজ বাস্তবায়ন শুরু হয়ে যাবে। তবে বরিশাল ভেন্যুতে এখন সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে আউটফিল্ড সমস্যা। যদি সেপ্টেম্বর ইভেন অক্টোবরের মধ্যে যদি আউটফিল্ডের সমস্যা সমাধানটা হয়ে যায়, আউটফিল্ড কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে বিপিএল আয়োজনে বাধা দেখা যাচ্ছে না। তবে সবশেষ যেই যে অডিটটা করেছিল বিসিবির গ্রাউন্ডস কমিটির ম্যানেজার, তখন কিন্তু তিনি জানিয়েছিল যে আগামী পাঁচ ছয় থেকে সাত মাস সময় লাগবে এই মাঠ কমপ্লিট হতে। সেক্ষেত্রে এখন কিভাবে এই যুব ক্রীড়া মন্ত্রণালয় তারা ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছে বা তারা মিডিয়াতে বলছে যে বরিশালে আয়োজন সম্ভব বা বরিশাল, খুলনা, রাজশাহীর মধ্যে যে কোনো দুইটা মাঠ সম্ভব, সেটা আমার বোঝা যাচ্ছে না। এখন তারা কি এই হাইপ ক্রিয়েট করার জন্য করছে নাকি সত্যি সত্যি কোনো ম্যাচ দিতে পারে? যেমনটা আসিফ মাহমুদের কথা বোঝা যাচ্ছে যে তারা চাচ্ছে যে কমপক্ষে রাজশাহীতে হলেও কিছু ম্যাচ দিতে চায়। সেক্ষেত্রে যদি রাজশাহীর যতটুকু জানি যে যে প্রেস বক্স থেকে শুরু করে মিডিয়া সেন্টার থেকে শুরু করে সেটার কাজ করতে হবে, যেটার জন্য খুব অল্প সময় বাকি রয়েছে। তাছাড়া যখন এখন যদি কাজ শুরু করে দেয় রাজশাহী ভেন্যু নিয়ে, তাও কিন্তু রাজশাহীতে বিপিএল আয়োজন হওয়া নিয়ে শঙ্কা রয়েছে। সেটা হচ্ছে আগামী পনেরো সেপ্টেম্বর থেকে চার অক্টোবর কিন্তু রাজশাহীতে কিন্তু এনসিএল টি টোয়েন্টি লিগ আয়োজিত হবে এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে। আবার যদি ভেন্যু পাল্টে যায় সেটা অন্য বিষয়। এখন যদি সেখানে কাজ যদি বিশ দিন ব্যাপী যদি সেখানে এনসিএল টি টোয়েন্টি লিগ আয়োজিত হয়, পরবর্তীতে যদি এনসিএল ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট আয়োজিত হয়, সেক্ষেত্রে রাজশাহী ভেন্যুতে কাজ কীভাবে করবে বিসিবি সেটাই এখন দেখার বিষয়। তবে এখন পর্যন্ত খুব বেশি আমি ব্যক্তিগতভাবে খুশি হচ্ছি না যে ঢাকা, চট্টগ্রাম, সিলেটের বাইরেও রাজশাহী, বরিশাল, খুলনা যে কোনো দুইটা মাঠ বা যে কোনো একটা মাঠ হয়ে যাবে, সেটা আমি মানতে আমি ব্যক্তিগতভাবে রাজি মানতে রাজি না যে হবে। তবে হলে ভালো, কারণ রাজশাহীর বিপুল পরিমাণ দর্শক রয়েছে যারা মাঠে বিপুল পরিমাণ দর্শক আনতে পারবে, বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়াতে পারবে। পাশাপাশি বরিশালও কিন্তু হিউজ পরিমাণ দর্শক রয়েছে যাদেরকে মাঠে আনা জরুরি। তাই আমি ব্যক্তিগতভাবে চাই যে রাজশাহী, খুলনা, বরিশাল তিনটা ভেন্যুর কমপক্ষে একটাতে হলেও যাতে বিপিএল আয়োজন হয়, দুটাতে হলে তো সোনায় সোহাগা। কিন্তু প্র্যাকটিক্যালি বোঝা যাচ্ছে যে যতটাই তারা বলছে সেটা হচ্ছে হাইপ ক্রিয়েট করার জন্য, বাস্তবে এই দুটা মাঠে আমার মনে হয় না যে আয়োজন সম্ভব এবছর বিপিএল। আপনার মতামত কি? আসলে কি রাজশাহী, বরিশাল, খুলনা তিনটা ভেন্যুর কমপক্ষে একটিতে বা ম্যাক্সিমাম দুইটিতে বিপিএল আয়োজন সম্ভব? সেটা আপনার মতামত লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।